Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
রাজধানীর ডেমরা এলাকায় সত্তর নং ওয়ার্ড আমুলিয়ায় একটি বিরাট গরু ছাগলের হাট বসেছে। সুন্দর এবং মনোরম পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্ন।
গরু কিনতে আসছো? গরু যে কিনেছো? কয়টা গরু কিনেছো তোমরা? একটা গরু কিনেছো। কেমন লাগছে তোমার গরু হাটে এসে? ভালো লাগছে?
ঈদুল আজহাকে সামনে রেখে এই গরুর হাটে যথেষ্ট পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। এই গরুর হাটে ক্রেতা এবং বিক্রেতাদের কাছে কিছু জানা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কিনেছেন?
না, এখনো কিনতে পারিনি।
আসলে গরুর দাম আসলে এই গত দুদিনের তুলনায় আজকে তো লাস্টের দিন, এই তো লাস্টের দিনে গরুর দামটা কেমন মনে করছেন আপনারা?
আমার মনে হচ্ছে একটু বেশি।
বেশি মনে হচ্ছে। আপনি কয়টি হাটে গিয়েছিলেন?
এই দুইটা
দুইটা হাটে গিয়েছেন। সে দুইটি হাটের তুলনায় এই হাটটা আসলে পরিস্থিতি কীরকম মনে হচ্ছে না?
একটু কম আছে।
মানে সকালে কি দাম কি কম ছিল?
সকালবেলা যখন আমরা ফার্স্ট আসছি তখন একটু কম ছিল, এখন আবার একটু কিছু বেড়েছে।
দামটা বেড়ে গেছে না? জি, আসসালামু আলাইকুম। আপনি কোথেকে আসছেন ভাইয়া?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আপনারা কয়টা গরু নিয়ে আসছেন?
পঁয়ষট্টি পিস।
পঁয়ষট্টি পিস। আসলে এই আপনারা আসছেন কবে?
আসছি আসছি চার দিন।
চার দিনে কয়টা গরু বিক্রি হয়েছে?
আমার এখানে একষট্টি পিস বিক্রি হয়ে যায়, চার পিস আছে।
একষট্টি। তা আসলে এই চার দিনের তুলনায় আজকে আসলে ক্রেতাদের আসলে কেমন আপনার চাহিদা মনে করছেন?
চাহিদা এর চেয়ে ওর চেয়ে কম, কাস্টমার মনে হচ্ছে বেশি, আমরা গরুর দাম চাই, আমাদের অল্প গরু আছে, আমরা বিক্রি করে চলে যাবে, এটা আমাদের আশা।
জি, হাটে যে গরু নিয়ে আসেন পঁয়ষট্টিটা, হাটে যারা আসলে ইজারাদার রয়েছে এদের কাছ থেকে আপনারা কেমন সহযোগিতা পেয়েছেন?
না, ভালো, ইনশাল্লাহ ভালো, কোনো সমস্যা নেই, সব দিকে সহযোগিতা পেয়েছি আমরা।
আইন শৃঙ্খলা বাহিনী যারা দায়িত্ব দায়িত্ব রয়েছেন এরাও কি আপনাদের নিরাপত্তা ছিল?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
কোনো ধরনের রাস্তায় কোনো কোনো আসলে চাঁদাবাজি, কোনো কিছু হয়রানির শিকার হয়েছেন?
না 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 না, হয়নি হয়নি হয়নি, কোনো হয়নি, না হয়নি।
কোনো হয়রানির শিকার হন নাই?
আমার নিউজ নিয়ে যান ভাই, আমরা দিয়ে যাবো, নিয়ে যান।
আমি তো চাইতেছি, আমি বেশ বেচার জন্য,
অনেক দূরে
আমি করার জন্য চাইতেছি।
থেকে আসছি।
ভাই, গরুটার দাম কত চেয়েছেন আপনারা?
আমি মানে একদম ছোট করে চাইতেছি লোক, হ্যাঁ সাড়ে চার লাখ টাকা চাইতেছি ভাই। হ্যাঁ, সাড়ে সাড়ে তিন তো দেখছি দাম।
সাড়ে চার লাখ টাকা। আচ্ছা, আসলে এটা তাহলে আপনারা এই যে সাড়ে চার লাখ টাকা চাচ্ছেন, আসলে এই আপনারা এই কোত্থেকে আসছেন আপনারা?
আমি ওই নেত্রকোনা, হ্যাঁ কলমাকান্দা থেকে আসছি।
আপনারা কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটা গরু ভাই, আমি নিজে পালছি গরুটা, এই সাড়ে তিন বছর পালছি আমি গরুটা।
মানে এটা আনুমানিক আসলে কেমন, এই কত মন হবে?
এটা লোক আপনার তেরো মন গুস্ত আছে, তেরো মন গুস্ত আছে,
তেরো মন। তেরো মন। তো আপনি চেয়েছেন সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ।
তাহলে আমাদের যারা ক্রেতারা রয়েছে, ক্রেতারা পক্ষে আপনি কি ওনারা কত দাম বলেছেন?
ক্রেতারা বিভিন্ন জনে বিভিন্ন কথা কইতাছে, কেউ তিন কইতেছে, সাড়ে তিন কইতেছে, হ্যাঁ তিন ষাট কইতেছে, এরকম বলতেছে।
মানে আপনি কত হলে ছাড়বেন গরুটা?
তিন না।
চার লাখ।
মানে আপনি তিন লাখ
আমি একবারে একদম একবারে ফিক্সড চার লাখ করে ছেড়ে ছেড়ে দিব।
চার লাখ হলে আপনি ছেড়ে দিবেন।
হ্যাঁ, চার লাখ হলে আমি ছেড়ে দিব।
কালকে কিন্তু ঈদ,
আজকে বড় গরু।
আপনারা কয়টা হাটে গিয়েছেন গরু কেনার জন্য?
গিয়েছি, চারটা হাটে গিয়েছি।
একটা হাটে গিয়ে এই আমুলিয়া হাট আমরা
জি,
এই ঘুরে ঘুরছেন, কয়টি করে দাম করেছেন?
যে আমরা মোটামুটি কয়েকটা গরু দেখেছি, আলহামদুলিল্লাহ হাটে মোটামুটি দাম ভালোই আছে, ওরকম বেশিও না কমও না, মোটামুটি সাধ্যের মধ্যে।
আচ্ছা, এই যে হাটের যারা ইজারাদার আপনারা দায়িত্ব রয়েছেন, আপনারা আসলে এখানে আসার পরে আসলে কেমন দেখেন?
না, তাদের খুবই ভালো, আইন শৃঙ্খলা বাহিনী চোখে পড়ার মতো কোনো গরু আছে, তো সুন্দর গরু ছিল, এখনো আছে, কিন্তু গতকালকে আরো বেশি ছিল।
এখন কি আসলে এই চার পরে আজকে আসলে কেনা হচ্ছে নাকি?
আজকে বেশি চাচ্ছে দাম, গতকালের তুলনায় আজকে প্রতি হচ্ছে।
আরো আরো করতেছেন বিক্রেতা ভাইয়া, আপনি আপনারা কোথায়? নাসিরাবাদ থেকে। আপনারা কি আপনারা মানে আড়াই লাখ আসলে এখন কেমন দাম যারা দাম কত
অন করা আছে, অন করা আছে, এটা এটা
পরে পরে তারা পরে দিয়েছে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আমুলিয়া যে প্রতি বছর নেয়, এবারও যে গরু হাটটি যে গরু আমরা যে চিত্র দেখলাম, উভয়েরই একটি অভিযোগ ছিল যে কাস্টমার তাদের দাম বেশি চাচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে প্রত্যেকটি গরু হাটে আমরা জানি যে কোনো না কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এবং
কোনো ঘটনা আমাদের ঘটেনি। শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আসলে আমুলিয়া মডার্নের যে হাট, এটি অত্যন্ত সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে এবারে হাট বসেছে। এখানে ক্রেতা বিক্রেতা উভয়ে স্বাচ্ছন্দ্যে এবং আমি বলব এবং আপনারাও দেখে ঢাকার মধ্যে সবচেয়ে ইজারাদার জনাদিন রতন ভাই এবং তার সাথে আমরা আমুলিয়া এবং সত্তর নং ওয়ার্ডের নেতাকর্মী এবং সর্বসাধারণ সকলে সকল চেষ্টায় এবার অত্যন্ত এবং মানুষ চামড়ার স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটাচলা করতে পারে এখানে,
আমরা আমরা আরেকটি জানি যে মন্ত্রণালয় থেকে তারা করেছে।
কারণ এখানে সমস্ত ব্যবস্থাই ছিল। বিশেষ করে অত্যন্ত খুশি হয়েছে পাইকাররা, কারণ তারা সুদূর মেহেরপুর, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ পুলিশ
আমরা একটু প্রশাসনের যারা আছেন তার সাথে আমরা কথা বলবো। ভাই বিষয়, এবার জাল টাকার
পুলিশ প্রশাসন কাজ করেছে এবং ব্যাংকিং তৈরি করে দেওয়া হয়েছে, যা টাকা শনাক্ত মেশিনে এক টাকাও পাওয়া যায়।
এখানে কোনো চাঁদাবাজের উপদ্রব ছিল?
এখানে কোনো চাঁদাবাজ নাই,
তাহলে আপনারা আপনাদের হাট সুন্দর এসে আপনারা করতে পেরেছেন।
আমরা মুক্ত অবস্থায় সুন্দরভাবে করছি ইনশাআল্লাহ।
গরুর হাটে এসে আপনারা কি বুঝলেন, গরুর দাম এবার কেমন এবং গরু কিনে আপনারা সন্তুষ্ট কিনা?
ওরকম বেশিও না।
আপনাদের যেটা কাঙ্ক্ষিত চাহিদা দাম ওটা মনে করছেন? তারপরে এবার কি গরুর হাটে ক্রেতাদের উপস্থিতি কেমন হয়েছে? গরু বিক্রি হচ্ছে,
আটের কপিও পাইছি,
সুযোগ সুবিধা
নিরাপত্তা ভালো।
খুব নিরাপদ, শান্তভাবে ইয়ে হয়েছে।
আমরা
অনেক ভালো।
এই আমুলিয়া গরুর হাটে আপনাদের যে ব্যাংকিং সিস্টেম অনলাইন, এখানে আপনারা
অ্যাকচুয়ালি আমাদের আজকে ফার্স্ট ডিউটি, আমাদের রোস্টার করে ডিউটি হচ্ছে। আমি তো ফার্স্ট ডিউটি, আমি আসার পর যতটুকু দেখলাম যে ইয়া হাটে তেমন একটু নেই, মোটে অনেকটা। আর একটু আগে আরো দুই ট্রাক ঢুকেছে। এখান থেকে আমাদের কাস্টমাররা ভালোই সাপোর্ট পেয়েছে, মানে আমাদের যারা অফিসার ছিল তাদের কাছে এসে শুনলাম আর কি, আজকে সকালবেলা আমার ডিউটি ছিল। তো আমাদের এই তারা জমা দিতে পেরেছে খুব ভালোভাবে এবং তারা আমাদের কাছে সাপোর্ট পেয়ে খুব মানে ভালো ফিল। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো জাল নোট আমরা পাইনি।
সব মিলিয়ে আপনার গ্রাহক এবং আপনারা উভয়ই সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তুষ্ট, গ্রাহক তো সন্তুষ্ট আছে। তবে ভালো হতো যদি আজকেও যদি ওই টাকা ট্রানজেকশনের জন্য যদি ওই আরটিজিএস, এনপিএসবি, বিএফটিএনটা খোলা রাখা হতো, কারণ এটা তো আমাদের হাতে নেই, এটা বাংলাদেশ ব্যাংক। এটা যদি হতো তাহলে গ্রাহকদের জন্য হয়তো আরো ভালো হতো। এখন পর্যন্ত কেউ আসে নাই, তবে আসলে।